আসসালামু আলাইকুম রহমতুল্লাহ গাইজ, আজকে আমরা চলে এসেছি গাজীপুরে ভাওয়াল জাতীয় উদ্যানে। এটা হচ্ছে একটা সাডেন প্ল্যান। তো আমরা এখানে কি কি অ্যাক্টিভিটিস করি আপনাদের সাথে শেয়ার করছি।
গাইস, আমরা চলে আসলাম ভাওয়াল জাতীয় উদ্যানে। সাডেন প্ল্যান, গাড়ি পার্কিং হচ্ছে, এটা আমি রিলস দিমু। আসসালামু আলাইকুম গাইস, আমরা এখন কোথায় আছি বলো তো আলামিন?
ভাওয়াল জাতীয় উদ্যান। অনেক বদনাম শুনেছি, অনেক কিছু খুঁজতেছি, দেখি আসলে বদনাম সত্য হয় কিনা।
ভাওয়াল জাতীয়,
খুঁজতেছি মানে ফলমূল, ফলমূল, ফলমূল।
আমার ফ্যামিলি দেখবে, আমার ফ্যামিলি। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এখানে অনেক বান্দর আছে শুনেছিলাম, ওইগুলাই দেখতে আসছে আর কি।
সো আমাদের এটা হচ্ছে খুবই সাডেন প্ল্যান, মানে এখানে আসবো যে এটাও জানতাম না।
মাজার
আমাদের কলেজে আসার প্ল্যানিং ছিল, মানে ইউনিভার্সিটি, আমাদের সেই প্ল্যানিং থেকে আমরা ওইখানে আসলাম। এসে হুট করে প্ল্যান হলো যে চল যাই, এই যে চল যাই, এখানে চলে আসলাম ভাওয়াল।
আমাদের বেশিরভাগ প্ল্যানগুলো এরকম সাডেনই হয় আর কি।
সাডেনই হয়, আমরা দূরে গেলেও এরকম সাডেন প্ল্যান হয়, তারপরে হচ্ছে কাছেগুলো কোথাও গেলেও এটাই। সো আমরা এখানে গভীর জঙ্গলে একটু পরে প্রবেশ করব, তারপরে দেখা যাবে যে এখানে আসলে আমরা কি কি উদ্ধার করতে পারি। আমাদের রাইডার মোহাম্মদ হাসনাত Mazharul Islam একশো একশো এগারোতে গাড়ি চালায়।
Ticket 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 ticket
টিকিট, এই যে আমরা টিকিট নিয়ে ফেলছি, টিকিট মূল্য বিশ টাকা, তারপরে দুইটা বাইক, তো টোটাল আমাদের একশো ষাট টাকা মনে হয়, একশো ষাট টাকা আমাদের cost.
বিশ টাকা টিকিট মূল্য। হুম, একশো টাকা।
So let's let's explore Bhawal national garden.
ও একটা ই আছে ওগুলা, কিন্তু
এই যে আমরা গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছি।
গুটি গুটি পা ফাইলি কই তুই?
এই যে আমাদের তো আচ্ছা লম্বা লম্বা পা, আচ্ছা যাই হোক, আমরা লম্বা লম্বা পায়ে এগিয়ে যাচ্ছি আহ ভাওয়াল জাতীয় উদ্যানের মানে অভ্যন্তরে।
চ্যানেলে দিয়ে দিবা।
তো এই হচ্ছে উদ্যানের সৌন্দর্য, অনেক সুন্দর, ঠিক আছে।
এটা সুন্দর।
তো মাত্র আমরা ঢুকে গেলাম আর কি ভিতরে। আমরা অলরেডি হচ্ছে যে এক্সপ্লোর শুরু করছি। তো আমার ব্যাকগ্রাউন্ডে আমি একটু দেখাই, আমার সামনে যেটা, এটা ব্যাকগ্রাউন্ড না অ্যাকচুয়ালি, ফ্রন্টে দেখেন কত সুন্দর একটা মাঠ এইখানে, সবুজ। তারপরে হচ্ছে এই পাশে হচ্ছে একটা পুকুর আছে, এখানে কিছু প্লাস্টিকের নৌকাও আছে, ঠিক আছে। তো এই প্লাস্টিকের নৌকায় তো এগুলো, এই বেড়া আরে ফেলে নৌকা, অনেক সুন্দর পুকুর পাড়টা দেখাই।
এই হচ্ছে পুকুর পাড়। এখানে কেউ যদি আসে, এসে বসে এক কাপ চা খায় এবং এই জায়গাটা ঘুরে দেখে, অনায়াসে তার যদি মন খারাপ থাকে সেটা ভালো হয়ে যাবে। এটা এমন একটা জায়গা।
তো আমাদের ক্ষেত্রেও তার ব্যতিক্রম ছিল না, অনেক ভালো লেগেছে।
আচ্ছা, আমি একটা ইনফরমেশন পাইলাম, তোমার গোটা আন্দোলনে কোথাও খুঁজে পাওয়া যায় নাই, কিন্তু যেদিন হচ্ছে যে তোমার সরকারের পতন হইলো, অভ্যুত্থান হইলো, বিপ্লব হইলো, সেদিন দেখলাম তুমি সামনের সারিতে মিছিল দিচ্ছ। আসলে এটা কাদের ধর্ম?
না, এটা তোমাকে কেউ মিস ইনফরমেশন দিয়েছে। বাংলাদেশের প্রেক্ষাপটে এই ধরনের মিস ইনফরমেশন একমাত্র একটা দলই দেয়।
আমি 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 দায়িত্ব নিয়ে আমি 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 দায়িত্ব নিয়ে বলছি এবং আমার কাছে উপযুক্ত প্রমাণ সহকারে আছে যে তুমি শুধুমাত্র বিপ্লবের দিন রাস্তায় নেমে গরম করেছো, এর আগের দিন তুমি কাঁথা গায়ে দিয়ে শুয়েছিলে।
ও ও প্রমাণ তুমি মাজারের ঢুকিয়ে রাখো।
আচ্ছা মাজার আবুল হাসনাত, কি অবস্থা ভাই?
আমি কিছু বলবো না, একটা শব্দও বলবো না।
এটা ভালো ছিল।
কেন?
একটু সহ্য হয় না,
হ্যাঁ না, আপনি কিছু একটা বলেন,
ওই যে বলে দিছি,
কিছু বলেন।
একটা শব্দও বলবো না। দুইটা মিনিটও সহ্য হয় না।
আপনার আপনার এই যে এখানে আপনার আজ আসছে, আপনি এখানে দাঁড়িয়ে আছেন কেন?
বসে আছি, আপনি কি চোখে কম দেখেন?
আচ্ছা, আপনি এখানে বসে আছেন কেন?
বসে আছি, সবাই বসে আছে, আপনি দাঁড়িয়ে আছেন কেন?
আচ্ছা একটু বলেন যে আপনার এখানে যারা আসবে তারা কারা?
কেউ আসবে না,
কেউ আসবে তাহলে আপনি দাঁড়িয়ে আছেন কেন, বসে আছেন কেন?
আপনি আসবেন সেই অপেক্ষায়।
এইদিকে চুপ সহচর। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
এদিকে স্যার।
আ
জি স্যার, কি অবস্থা, কেমন আছেন?
আ অনেক ভালো, আলহামদুলিল্লাহ। কেমন আছেন আপনারা?
আপনার মতামত জানতে যাচ্ছি যে নতুন বিপ্লব সম্পর্কে।
নতুন বিপ্লব এখনো অনেক বাকি।
আপনি আপনি তো বিপ্লবের।
আমরা লম্বা সময় ধরে কথা বলতে বলতে ক্লান্ত হয়ে গিয়েছিলাম, তো হচ্ছে একটু রিল্যাক্স করা দরকার, তাই এখান থেকে আমরা আমাদের জন্য কফি নিয়ে গেলাম। এবং হচ্ছে যে এই যে দেখেন, এই নেচারে এই পরিবেশে আমরা আড্ডা দিতে দিতে কফি পান করলাম। তো আপনাদেরকেও আমন্ত্রণ রইল, এই জায়গায় এসে আড্ডা দিতে দিতে আপনারা আপনাদের বন্ধুদের সাথে কফি খাবেন।
এটা হচ্ছে রজনীগন্ধা ভিআইপি বন বিশ্রামাগার, শিশু পার্ক, ওয়াচ টাওয়ার, এই রোডে। তো আমরা এখন হচ্ছে যে বনের মধ্যে দিয়ে, কারণ এই রোডটা দিয়ে আমরা সামনের দিকে আগাবো, দেখি কি কি পাই।
আমরা ওই পথ দিয়ে সামনে আসতে আসতে আসলে অনেক কিছুই দেখেছি। তার মধ্যে হচ্ছে যে এই জায়গাটা আমার খুব ভালো লেগেছে। এই জন্য মাঠের মধ্যে, জঙ্গলের মধ্যে, নেচারের মধ্যে জোরে একটা ভূ দৌড় দিলাম।
আমরা চলে আসলাম ওয়াচ টাওয়ারে। আমরা ওয়াচ ওয়াচ টাওয়ারে উঠছি।
দেয়ালে দেয়ালে আর্ট আছে।
ওয়াচ টাওয়ারের কিছু ইতিহাস আছে। সুহাগ, নেরম, হামদ, তানজিল। ধরো বেড়া হয়েছে নামকে, এটা হইতো না। এই যে অনিক প্লাস ডালিয়া আঠারো দুই তেইশ ইতিহাস করে গেছে।
ডালিয়া।
লাভ মানে কি বোঝেন? এই যে এটা কোথায়? ও এখানে মফিজুল, এমদাদুল, মহসিন, হৃদয়। তারপরে হচ্ছে এখান থেকে ওয়াচ টাওয়ারের ওয়াচ টাওয়ারের এখান থেকে মানে আমরা জাস্ট দোতলায় উঠছি, এখান থেকে ভিউটা হচ্ছে এটা। আরে জাস্ট ইমাজিন কত সুন্দর একটা জায়গা। ঠিক আছে, তো চলো উপরে যাই।
দেখুন উপর থেকে আসলে এর ভিউটা কত বেশি সুন্দর লাগছে, অসাধারণ একটা ভিউ। মানে মনে হচ্ছে যে আমি বান্দরবন কিংবা অন্য কোথাও চলে এসেছি। তো আমরা ওয়াচ টাওয়ার দেখে তারপরে আবারও হাঁটা শুরু করি। তো এরকম জঙ্গলের মধ্যে দিয়ে হাঁটতে মানে কি পরিমাণ প্রশান্তি লাগে এটা বলে বোঝানো যাবে না। কেউ নেই, পাখিদের ডাক থাকে শুধুমাত্র, আর হচ্ছে একদম সাইলেন্ট নেচারের মধ্যে বাতাস পাবেন, তারপর হচ্ছে সবুজায়নের মধ্যে গেলে যা হয়। এছাড়াও আমরা আরো অনেক কিছুই করেছি বাট দেখানো হয়নি। তো আফটার অল আমরা সবকিছু শেষ করে, ঘোরা শেষ করে লাঞ্চ করলাম এবং হচ্ছে অবশেষে আমরা আমাদের বাড়ি ফিরে যাচ্ছি। তো আমাদের ভ্লগটি কেমন লাগলো জানাবেন এবং প্রত্যেককে আমি সাজেস্ট করতে চাই, আপনারা চাইলে কিন্তু এখানে এসে ঘুরে যেতে পারেন। খুবই অল্প টাকায় অল্প খরচে আপনারা এত সুন্দর একটা জায়গা এক্সপ্লোর করতে পারবেন।